হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? তো আমার জমিনে বাড়ির কাজ ধরার আগেই আমার প্রতিবেশীরা বাড়ির কাজ ধরে ফেলেছে। তো আজকে মানে তারা কিভাবে কি করলো ওই আইডিয়াটা নেওয়ার জন্য আমি তাদের বাড়িতে যাচ্ছি। তবে আগে বলে নিই, আমার খুব ভাগ্য ভালো যে আপনারা সবাই জানেন যে আমার বাবার বাড়ি হচ্ছে শেখপুরে। তো এখানে আমার প্রতিবেশী যে হয়েছে তাদের বাড়িটাও আসলে শেখপুরে। তো ভালোই লাগছে যে বাবার বাড়ির মানুষ আমার বাড়ির পাশে চলে আসছে। তো এই যে তারা রুমগুলো করছে, তারা হচ্ছে রুম করছে হচ্ছে দুই পাশে দুইটা রুম, আর হচ্ছে মাঝখানে হচ্ছে রান্নাঘর, আর এই পাশে হচ্ছে বাথরুম। তবে রুমগুলো খুবই ছোট ছোট হয়েছে। এরা হচ্ছে 10 বাই 12 রুম করেছে। তো মানে 10 ফিট বাই 12 ফিট রুম করেছে, দেখতে পাচ্ছেন। আর এটা ছিল বাথরুম। তো বাথরুমটা এত ছোট ছিল, আমি বললাম এত ছোট বাথরুম, আর এটা হচ্ছে একটা রুম। তো আমার কাছে আসলে রুমটা একটু ছোট হয়ে, মানে একটু ছোট লাগছে। তবে আমার ইচ্ছা আছে যে আমাদের রুমটা আমি 14 বাই 14 করব, মানে 14 ফিট করব। তো বলো 14 ফিট করলে নাকি স্কোয়ার হয়ে যায়, এই জন্য 12 বাই 14 ফিট করতে বলতেছে মিস্ত্রিরা। তো আপনাদের কি মতামত আমাকে জানাবেন। তো এই যে এই সাইডে যে রুমটা তারা করছে দেখতে পাচ্ছেন, তো উপরে ছাদ দেবে, দুইটা রুম করেছে, একটা বাথরুম, একটা কিচেন। তো এই সিস্টেমে তারা ঘরটা আসলে করেছে। আর এই যে আমরা ইট এনেছি, এখানে আমাদের হচ্ছে 1000 ইট আমরা আনছি। কারণ হচ্ছে আমরা প্রথমে আসলে একটা ছোট্ট ঘর বানাবো, যেটাকে আমরা ভবিষ্যতে রান্নাঘর হিসেবে ব্যবহার করতে পারি। কারণ আমার যখন বড় ঘরে কাজ আমি দৌড়বো, সো তখন যেন আমার হচ্ছে মানুষের বাড়িতে আমার কোনো কিছু থোয়া না লাগে। কারণ আপনারা জানেন যে বাড়ির কাজ ধরলে হালকা পাতলা কোদাল, দা, বটি, মিস্ত্রিদের জিনিসপত্র, তারপর হচ্ছে মোটর, আরও কিছু বিভিন্ন জিনিস লাগে, যেগুলো আপনার হচ্ছে পরের বাড়িতে রাখতে হয়। তো আমার যেন ওগুলো পরের বাড়িতে রাখতে না হয়, এই কারণে আসলে আমি একটা ঘর উঠাবো, সেই ঘরের পিড়া করার জন্য ইট আনছি আমরা। যে কারণে যেহেতু ফ্লোর করে করব, তো ঘরের পিড়ার জন্য এখানে ইট আনা হয়েছে। তো মিস্ত্রি আনতে বলছিল 800, আমরা 1000 ইটই আনলাম দেখি। আর আপনাদের ভাইয়া ইট গুনতেছিল, কারণ ইট যখন লোকেরা দিয়ে গেছে তখন আমরা কেউ ইটের কাছে ছিলাম না, তো আমরা ইটগুলো গুনতে পারিনি। তো এখনও গুনতে পারিনি, কারণ এটা জাস্ট অভিনয় ছিল। কারণ ইট আসলে এরকমভাবে গুনে আসলে শেষ করা যায় না। তো ইট এখানে কম আছে না বেশি আছে আমরা জানি না, তবে যদি কেউ কম দিয়ে থাকে সে আল্লাহর কাছে ঠেকা থাকবে, যেহেতু আমরা গুনতে পারিনি। আসলে বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বলবে, আসলে এই সমস্ত কাজ বিশ্বাস করেই করতে হয়। এখানে আসলে ওরকমভাবে অবিশ্বাসের আসলে কিছুই নেই। তো যাই হোক, নতুন বাড়ির জন্য ইট আনলাম এই প্রথম। সবাই দোয়া করবেন আমার জন্য, যেন বাড়িটা আল্লাহর রহমতে যেন তারা খুব সুন্দরভাবে করতে পারি। যেহেতু ছোট ঘরটা আগে করতেছি, বুঝতেই পারছেন আমি একটা ছোটোখাটো জব করি, আপনাদের ভাইয়ার একটা ছোটোখাটো বিজনেস। এই আমাদের হাঁটি হাঁটি পা পা করে হাঁটতে হবে। কারণ যারা বিদেশ থাকে তারা হয়তো বা মানে হঠাৎ করে করে ফেলতে পারে, আমরা তারা আসলে হঠাৎ করে করতে পারবো না। তো আমাদের জন্য দোয়া করবেন, সততার হকের টাকায় করব, সৎ পথে ইনকামের টাকায়। অবশ্যই দোয়া করবেন, আপনাদের দোয়া আমরা একান্তইভাবে আমাদের কাম্য। তো সবাই ভালো থাকবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।